আমার বেড়ে ওঠা মফস্বল সিটিতে, মধ্যবিত্ত ফ্যামিলিতে। আমি এসএসসি এক্সাম পর্যন্ত আমি মফস্বলেই আসলে কন্টিনিউ করি। তার পরবর্তীতে আমি ঢাকায় শিফট করি। সো এই জার্নিটা আসলে সহজ ছিল না। One of the reason is যে আমার ফ্যামিলি মেম্বাররা তারা আসলে ঢাকায় মুভের ব্যাপারে অ্যাগ্রি ছিল না। One of the reason was that তোমার আমার ঢাকায় কোনো রিলেটিভ ছিল না। আর ওই সময়ে তখনকার দিনে আসলে মফস্বলের একটা ছেলের ঢাকায় পড়তে আসা এটা অনেকটা বিলাসিতা বলতে পারো, এভাবেই কনসিডার করা হতো। But one of exceptional my mother আর কি, উনি অনেকটা অ্যাডামেন্ট ছিল যে আমাদের ইচ্ছাকে আসলে প্রায়োরিটি দেওয়া। তো যার কারণে উনি সবার বিপক্ষে যে এটার কে এক্সিকিউট করেছিলেন আর কি। আমি ছোটবেলা থেকেই ভাবতাম ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করব, বাট টেক্সটাইল ইঞ্জিনিয়ার সম্পর্কে কোনো ধারণা ছিল না আসলে। হ্যাঁ, আমি বরাবরই ম্যাথমেটিক্সে ভালো ছিলাম, তো ভাবতাম যে ইঞ্জিনিয়ারিং পড়বো এবং বুয়েট সম্পর্কে খুব ভালো আইডিয়া ছিল এবং বুয়েটে পড়ারও খুব ইচ্ছা ছিল। আনফর্চুনেটলি অ্যাডমিশনে আমি চান্স পাই না। আমি যখন আসলে ইন্টারমিডিয়েটে পড়ি তখন বুয়েটের এক বড় ভাইয়ের কাছে ম্যাথ এবং সায়েন্সের সাবজেক্ট করতাম। আমার এখনো মনে আছে, উনি ইলেকট্রিক্যালে পড়তো, শামীম ভাই। তো উনি আমাকে একটা জিনিস সাজেশন করেছিলেন করেছিল যে সুমন দেখো, যে আমি জানি তোমার বুয়েটে পড়ার ইচ্ছা, বাট সবাই বুয়েটে চান্স পাবে না, কারণ এখানে বাংলাদেশের মনে করো অনেক ক্রিম যারা স্টুডেন্ট থাকবে তারাই এখানে চান্স পাবে। বাট যারা চান্স পাচ্ছে না তার মধ্যে যে তারা সবাই যে ভালো না তা না, কিন্তু অ্যাডমিশনে যারা ওই সময় ক্লিক করবে তাদেরই। তোমাকে সেকেন্ড অপশনও মাথায় রাখতে হবে যদি চান্স না পাও। তো যেটা উনি সাজেস্ট করেছিল দুইটা সাবজেক্টের কথা, একটা হচ্ছে টেক্সটাইলের কথা, ওনার কাছেই প্রথমে আমি জানি। সেকেন্ড আর একটা বলেছিল জাহাঙ্গীর ইউনিভার্সিটি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কথা। তো যখন বুয়েটে চান্স পেলাম না তখন খুব হতাশ ছিলাম। সামাও আমি পরবর্তীতে শাহজালাল ইউনিভার্সিটিতে পলিমার সায়েন্সে ভর্তি হই। অ্যান্ড তখনও টেক্সটাইলে অ্যাডমিশন পরীক্ষা কমপ্লিট হয়নি আমাদের সময়। তো আমার রাডারে ছিল যে আমি টেক্সটাইলে পরীক্ষা দিব বা অ্যাডমিশন টেস্টে দিব। তো পরবর্তীতে যখন টেক্সটাইলে সার্কুলার হলো, সামহাও চান্স পেলাম। অ্যান্ড আমি এখনো রিমেম্বার করি ওই ভাইয়ের সাজেশনের কথা। সেম টাইমে আরেকটা জিনিস শেয়ার করতে চাই, যখন টেক্সটাইলে অ্যাডমিশন নিব তখন আমার ফ্যামিলি মেম্বাররা আসলে রাজি ছিল না, because of আমার ফাদার আসলে টেক্সটাইল টেক্সটাইলে না জুটে জব করতো। তো যখনই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং টার্মটা আসছে আমার ফ্যামিলির কাছে, তারা মিন করছে এটা জুট রিলেটেড কিছু, অ্যান্ড জুটের খারাপ সময় আমার ফ্যামিলি দেখছে, যখন কর্পোরেশন ছিল এবং খারাপের দিকে গেছে, তো তারা এটা রাজি হচ্ছিল না। সামহাও আমি পরবর্তীতে তাদের কনভিন্স করে আমি অ্যাডমিশন নিই। তো আল্লাহ যেটা করে সেটা আসলে ভালোর জন্যই করে, মনে হয় এখন ভালোই করেছিলাম। যদি বুয়েটে কোনো নিচের দিকেরও সাবজেক্টে চান্স পেতাম তখন হয়তো ভর্তি হয়ে যেতাম, এরকম ফ্যাসিনেশন ছিল। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। যেটা আমি আসলে বলতেছিলাম যেটা, যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হয়েছি, ডেফিনেটলি মধ্যবিত্ত ফ্যামিলিতে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকে। আর যখন আমরা আসলে ঢাকাতে দুই ভাই একসঙ্গে পড়তে আসলাম, তো ওই সময়টাই ডেফিনেটলি আমার আব্বা তখন রিটায়ার করে ফেলেছিলেন। আসলে আমরা দুইজনই যারা এসেছিলাম ফ্যামিলির অ্যাকচুয়ালি সবচেয়ে ছোট কনিষ্ঠ মেম্বার ছিলাম আমরা, পিঠাপিঠি দুই ভাই ছিলাম। তো তখন ঢাকায় এসে একটা অ্যাডিশনাল ফ্যামিলির জন্য বার্ডেন, যে খরচটা হয়তো ফ্যামিলি মেম্বাররা, আমার মা বিশেষ করে, সাথে আমার ভাই, আমি নাম বললে নয়, আমার মেজো ভাই যে, উনি অনেক স্ট্রাগল করেছে আমাদের এই সাপোর্টের জন্য। তো যাই হোক, পরবর্তীতে আমি সবসময় চেষ্টা করেছি আসলে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য। তো একটা সময় যেটা হয়েছে যে আমি অনেকটা আমার যে এক্সপেন্সেসগুলো ছিল আমরা কভার করার চেষ্টা করেছি বিভিন্নভাবে ঢাকা থেকে আর কি। হ্যাঁ, আমরা টিউশনি করতাম, সাথে ফ্যামিলি থেকেও কিছু সাপোর্ট পেতাম, এভাবেই আমরা আসলে কন্টিনিউ করেছি আর কি। পার্সোনালি আসলে আমি এটা বিলিভ করি না যে নেক্সট টোয়েন্টি বছরেও বাংলাদেশের টেক্সটাইল সেগমেন্টে খুব বেশি খারাপ কিছু আসবে, because of আসলে যে ফ্যাক্ট দিয়ে কথা বলতে হবে। আমরা যদি দেখি যে গ্লোবালি টেক্সটাইল সেগমেন্টটার মার্কেট কত বড়, কারেন্টলি যেখানে about seven point five seven point five to eight billion total market, যেখানে China itself they are covering about thirty five percent হ্যাঁ of this total global market. আমরা Bangladesh second largest contributor and আমরা only contributing seven percent of this global demand হ্যাঁ। Who else there? Alternatively, Vietnam there, India coming up. But what happened that China, they are actually trying to reduce dependency on textile due to their domestic, let's say, uh, people, they are link uh, thinking higher social life, so they want to come out from textile.
প্যারালালি গ্লোবালি জিওপলিটিক্যাল কারণে চায়না বিভিন্ন কান্ট্রি থেকে যে এম্বার্গোগুলো ফেস করছে, তখন চায়না থেকে কিছুটা হলেও টেক্সটাইল বের হয়ে আসবে। So who will take over this actually opportunity? I believe it will come Bangladesh, some extent other like Vietnam or India like this. Uh, okay, another option can be African country, but they are still not ready. If they become P P R, it will take long time to similar like Bangladesh. So for my observation, actually next fifteen twenty years, it will continue in Bangladesh. If any actually politically disaster or disturbance not happen in Bangladesh. This is my personal opinion.
ওকে, তার মানে আমরা বলতে পারি যে এই সেক্টরে যারা আসলে ক্যারিয়ার গড়বেন, ভবিষ্যতে যারা আসতে যাচ্ছেন জুনিয়ররা, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছেন, তাদের প্রসপেক্ট আসলে খারাপ হবে না।
আমি আমি সেটাই মনে করি যে স্টিল যারা এই সেগমেন্টে আসতেছে তাদের অপরচুনিটি আছে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে টেক্সটাইল ইঞ্জিনিয়ার মানেই কিন্তু যে ফ্যাক্টরিতে যে কাপড় নিয়ে সুতা নিয়ে কাজ করা, এর বাইরেও এই সেগমেন্টে অনেক অপরচুনিটি আছে। সো এখনকার স্টুডেন্ট যারা, ছেলে মেয়েরা যারা, তারা অনেক স্মার্ট। তারা আমরা দেখেছি যে সেই সেগমেন্ট বা অপরচুনিটিগুলো এক্সপ্লোর করতেছে। সো এই সেগমেন্টের অনেক অপরচুনিটি আছে। তো এটা যেহেতু গ্লোবাল বিজনেস, এটা গ্লোবালি অনেক প্রসপেক্ট আছে। So I do not think that if somebody come in this segment they will do mistake. যেটা আমি বলবো, আমি আসলে টেক্সটাইল গ্রাজুয়েশন করার পরে আমার যেটা ইচ্ছা ছিল যে আমি একজন আসলে টেক্সটাইল এক্সপার্ট হব, and accordingly I also join in actually knit dyeing. আমি ওই সময় নিট ডাইং আসলে ড্রিম জব ছিল স্টুডেন্টদের কাছে, কারণ তখন নিট ডাইং এ ক্যারিয়ার গ্রোথ এত ফাস্টার ছিল, যেটা দেখে সবাই আসলে প্রোডাকশনেই দিকেই নিট ডাইং এ জয়েন করার জন্য একটা ইচ্ছা পোষণ করতো। অ্যাকর্ডিংলি আমিও জয়েন করেছিলাম এবং আমি দুই বছরের মতো প্রোডাকশনে জব করি প্রথম। অ্যান্ড আমি বলবো যে আমার I was happy and I was really doing good. ওই সময়ে টু থাউজেন্ডের দিকে, যেটা বা নাইনটি নাইনের দিকে আর কি, আমি তখন অনেক অ্যাডভান্স টেকনোলজি নিয়েও কাজ করেছি। তখনকার দিনে ম্যানমেড ফাইবার স্পেশালি পলিয়ামাইড নিয়ে অনেক সাকসেসফুল ডেভেলপমেন্ট করেছি, যেটা অনেক ফ্যাক্টরি তখন সেগুলো চিন্তাও করেনি, বা অনেক টেক্সটাইল এক্সপার্টরা তখন বাংলাদেশে হয়তো এটা সম্পর্কে ওইভাবে নলেজ ছিল না। বা আমার মনে আছে আমি আমি যে ফ্যাক্টরিতে জব করতাম, অন্য ফ্যাক্টরিতে যে আমি নাম বলতেছি না, সেখানে যেও আমি আমাদের নিজেদের কাপড় ডাইং করে নিয়ে আসি, because of সেখানে পলিয়ামাইড ডাইং করার লোক ছিল না আর কি। তো খারাপ করতেছিলাম না। সেখান থেকে দুই বছর পরে শিফট করে আসলে sales and marketing A, dice chemical marketing এ চলে আসি, যেটা অনেকটা সাডেন ছিল আমি বলবো। আমাকে আমাদেরই দুই ব্যাচ সিনিয়র, টোয়েন্টি ব্যাচের আতিক সুমন ভাই, উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি বিএসএফ এ জব করতেন তখন। তো আমার কাছে, আমাদের সাথে ওনার সাথে বিজনেস ছিল। উনি জার্মানিতে স্কলারশিপ নিয়ে চলে যাচ্ছিল, আমার কাছে আসলে ফেয়ারওয়েল বিদায়ের জন্য গেছিল। তখন বলতেছিল যে আমি চলে যাচ্ছি, তো তখন আমি ওনাকে দুষ্টামি করে বলতেছিলাম যে চলে যাচ্ছেন, বিএসএফ এর মতো কোম্পানিতে চাকরি দিয়ে যান। তখন উনি বলতেছে, সত্য সত্যি সুমন, তুমি অনেস্টলি ইন্টারেস্টেড? আমরা তো সার্কুলেশন দিয়েছি, তুমি তাহলে অ্যাপ্লাই করতে পারো। তো একদিন না দুই দিন আর কি ইয়ে ছিল আর কি, টাইম ছিল অ্যাপ্লিকেশনের। তখন ওনাকে আমি একটা সিভি পাঠিয়েছিলাম। তো পরবর্তীতে আসলে মাল্টিন্যাশনাল কোম্পানিতে যেটা হয়, several interview, several time meet করা ম্যানেজমেন্টের সঙ্গে, সামহাউ আমার চাকরিটা বিএসএফ এর সাথে শুরু হলো। আর আমি যেটা বলবো, B S F is a really real organization. Whatever today I am, I lot I learn lot of from B S F, technically as well as business কিভাবে কন্ডাক্ট হয় ইন্টারন্যাশনালি। সেম টাইমে ডেফিনেটলি আমার মায়ের দোয়ায় আজকে আমি এখানে আর কি। তো বিএসএফ এ আমি দশ বছর কন্টিনিউ করি, টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড টেন পর্যন্ত। আর টু থাউজেন্ড টেনের পরে ডাইস্টারে জয়েন করি অক্টোবর টু থাউজেন্ড টেনে, এখনও কন্টিনিউ করতেছি। ইনিশিয়ালি আমি আসলে ডাইস্টার সিঙ্গাপুর প্রাইভেট লিমিটেডে জয়েন করি, যেটা আমার রেসপন্সিবিলিটি ছিল ফার্স্ট অ্যাসাইনমেন্ট যেটা বাংলাদেশের লিগাল এন্টিটি সেট আপ করা। তো সেটা করার পরে এভাবেই কন্টিনিউ করছি আর কি। তো আমার ক্যারিয়ার যেটা প্রোডাকশনের পরে আসলে ডাইস কেমিক্যালে যেটা আমি মাল্টিন্যাশনাল কোম্পানির সাথে আছি, বিএসএফ এবং ডাইস্টার। সো যদি চ্যালেঞ্জের কথা বলা হয় আমার প্রসপেক্টে, এক একজনের প্রসপেক্টে হয়তো একরকম হবে। আমি যেটা দেখেছি যে এই সেগমেন্টে বিগ চ্যালেঞ্জ হচ্ছে ফেয়ার প্লেইং ফিল্ড। আমরা যারা আসলে মাল্টিন্যাশনাল কোম্পানির প্রোডাক্ট মার্কেটে প্রমোট করি, আমরা দেখতেছি যে ডে বাই ডে আমাদের scope become narrow because of lot of small small company মার্কেটে চলে আসছে এবং তারা আসলে কাস্টমাইজ ভাবে বা বিভিন্ন পার্সোনাল রিলেশনে বিজনেস করতেছে। সো প্রফেশনালি যেটা আমরা আমাদের প্রোডাক্ট প্রমোট করার চেষ্টা করি, সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে কিছুটা ন্যারো হয়ে আসছে। একটা ওয়ান অফ the challenge আমার কাছে মনে হয়। সেকেন্ড আর একটা হচ্ছে যে গুড কম্পিটেন্স, টেকনিক্যালি কম্পিটেন্স পিপুলেরও ল্যাকিং আছে মার্কেটে। অনেক সাপ্লায়ার মার্কেটে, but when you will look after good technical competence people, very limited. And third competence যদি আমরা বলি, আমাদের মার্কেটে যেটা আমরা যারা ডাইস কেমিক্যাল সাপ্লাই করি, মোস্ট কেসেস ওভারসিজ সাপ্লাই, আর কনজিউমার হচ্ছে আমাদের লোকাল কান্ট্রিগুলো। সো এই সেগমেন্টে লিড টাইমের একটা প্রেশার আছে, যেটা শর্ট টাইমে কিভাবে প্রোডাক্ট ডেলিভারি করা যেতে পারে। তো যেটা যেহেতু এটা ওভারসিজ ডেলিভারির উপর ডিপেন্ডেন্ট, আমাদের লোকাল ম্যানুফ্যাকচারিং এখনো এইভাবে ভালোভাবে এস্টাবলিশ হয়নি, তো lead time is a big pressure for textile manufacturer to get this dyes chemical. Definitely যারা এখন আসলে স্টুডেন্ট আছে, current student, beside academic education, আমি যেটা বলবো ফার্স্ট প্রায়োরিটি হতে পারে যেটা সফট স্কিল ডেভেলপ করা। আর যেটা যার মধ্যে যদি প্রায়োরিটি লিস্ট করা হয়, আমি বলবো যে কমিউনিকেশন ডেভেলপ করা। কমিউনিকেশন এটা সেটা হতে পারে verbal communication, written, speaking, whatever. হ্যাঁ, কমিউনিকেশন ডেভেলপ করা, কমিউনিকেশন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবারও বলবো কমিউনিকেশন ডেভেলপ করা। সেকেন্ড হচ্ছে প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ করা। আমরা দেখেছি যে এই সেগমেন্টে কাজ করার সময় অনেক ফরেনার আছেন যারা হয়তো টেকনিক্যালি এক্সপার্টিস ওইভাবে না, ইভেন আমাদের অনেক নেইবারিং কান্ট্রি থেকে এসে বাংলাদেশে কাজ করছে, যাদের টেকনিক্যাল এক্সপার্টিস এইভাবে নেই, বাট কমিউনিকেশন বেটারের কারণে তারা অনেক ভালো ভালো পজিশন হোল্ড করছে। তো প্রেজেন্টেশন স্কিল বাড়ানো। থার্ড হতে পারে যে সেগমেন্টের সিনিয়রদের সাথে বা সেগমেন্টের পিপুলদের সাথে পার্সোনাল রিলেশন ডেভেলপ করা। যে সেগমেন্টে সে কাজ করছে, সেটা টেক্সটাইল না হলেও যদি অন্য কোনো সেগমেন্ট হয়, যে সেগমেন্টে আমি কাজ করব সেই সেগমেন্টের পিপুলদের সাথে পার্সোনাল রিলেশন ডেভেলপ করা। প্যারালালি ডেফিনেটলি আমি যে সাবজেক্টে পড়তেছি সেটার যেটা একাডেমিক পড়াশোনা, এটা তো কন্টিনিউ করতে হবে। আরেকটা জিনিস আমি সবসময় বলি যখন জুনিয়ররা আসে বা সামথিং, যে টেক্সটাইল সাবজেক্টটা কিন্তু টেকনিক্যাল সাবজেক্ট অ্যান্ড অনেকটা compare to any other subject different subject. Theoretically education আমরা যেটা ইউনিভার্সিটিতে নিচ্ছি, প্যারালালি প্র্যাকটিক্যাল জরুরি। সেই জন্য আমি যেটা বলি, পড়াশোনা শেষ করার পরে যদি সে দুই বছর বা এক বছর ইনিশিয়ালি প্রোডাকশনে জব করে কোথাও, এটা তার ফিউচার ক্যারিয়ারের জন্য মানে আমি বলবো খুব হেল্প হবে। কারণ হচ্ছে যে আমরা যারা থিওরি পড়াশোনা করি টেক্সটাইল ইউনিভার্সিটিতে, তখন কিন্তু প্র্যাকটিক্যাল নলেজটা যেটা রিয়েল লাইফে ফ্যাক্টরিতে হচ্ছে কিছুটা গ্যাপ থেকে যায়। তো আমি যদি এক দুই বছর ইনিশিয়ালি প্রোডাকশনে থাকি, তারপর প্রসেস সম্পর্কে জানার পরে আমি যদি আমার ক্যারিয়ার গোলটা সেট আপ করি, আইদার আমি ডাইস কেমিক্যাল মার্কেটে আসবো অথবা আমি মার্চেন্ডাইজিং করব, বাইং হাউজে জব করব, ফেব্রিক মার্কেটিং করব, ইয়ার্ন মার্কেটিং করব, মেশিনারি মার্কেটিং করব, আমি ডিসাইড করতে পারবো প্রপারলি এবং আমি তখন হয়তো ভালো করতে পারবো ওই সেগমেন্টে। তো এই জন্য আমার সাজেশন থাকবে, পড়াশোনা শেষ করার পরে যদি প্রথমে ইনিশিয়ালি প্রোডাকশনে কোথাও জব করা হয়, সেটা ক্যারিয়ার জন্য ভালো হবে। তারপরে অ্যাজ পার উইশ বা যেটা মনে হয় যে আমি কম্পিটেন্স, সেদিকে গ্র্যাজুয়ালি মুভ করতে পারি। আমি বলবো যে be confident, whatever you are learning from your education, try to um, apply in your practical life and uh, be brave for Bangladesh textile industry, because globally this is one of the big name uh, made in Bangladesh that is come through this textile industry, textile segment. So as you are the part of the textile segment, be proud for that. Thank you.